করি এবং বিএনপির প্রতি ইঙ্গিত করে যেভাবে কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে, এটা জাতীয় ঐক্যমতে পৌঁছানোর অন্তরায় বলে আমরা মনে করি। গণ অভ্যুত্থানের যারা আমরা সবসময় মাঠে ছিলাম, তারা জাতীয় ঐক্যমত কমিশনে এসে যদি ভিন্ন মত প্রকাশ করি এবং আবার নব্য এরশাদের মতো একবার নির্বাচন চাইলাম, একবার গণভোট চাইলাম, এ ধরনের মন্তব্য যদি আমরা ঐক্যমত কমিশনে দিই, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, 70 অনুচ্ছেদ, নারী আসন, এগুলো গতদিনও আলোচনা হয়েছিল, এগুলো কখনো শেষ হবে বলে আমরা মনে করি না। আমরা আশা করবো ঐক্যমত কমিশন এ ব্যাপারে সতর্ক থাকবে এবং জুলাইয়ের মধ্যে জুলাই সনদ প্রকাশ করে নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ। মমিনুল আমিন, মমিনুল আমিন, মহাসচিব, এনডিএম।
বামপন্থীদের কথা কি শুনতে চান? শুনতে চাইলে বলতে পারি আর কি। হ্যাঁ ভাই, কোনো কথা বলবো? কি কি বলতে চাই বলেন, কি শুনতে চান? ধন্যবাদ। আমরা তিনটা বিষয়ে কথা বলতে চাই। এক নম্বর, আমি রুহিন হোসেন প্রিন্স, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক, বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক। এখানে আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, আছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদের প্রধান সমন্বয়ক মাসুদ রানা, এখানে আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সম্পাদক ডাক্তার সাজিদুল হক রুবেল। আমরা এই আমাদের নিখিল দাস, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের অন্যতম সম্পাদক, তিনি উপস্থিত আছেন। আমরা ঐক্যমত্য কমিশনের আমন্ত্রণে আজকে এখানে যোগ দিয়েছি। আমি তিনটা বিষয় ছোট করে বলি। আপনারা জানেন, অনেকদিন ধরে ঐক্যমত্য কমিশন অনেক বিষয় আলোচনা তারা শুরু করেছেন, কিন্তু এটা একটু প্রথমে আমাদের দিক থেকে একটু ক্ষোভের কথা বলতে চাই। কারণ এটা খেয়াল রাখবেন, বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন হওয়া দরকার। সেই নির্বাচনের জন্য নির্বাচনকে কিভাবে টাকার খেলামুক্ত করা যায়, পেশি শক্তি মুক্ত করা যায়, সাম্প্রদায়িক আঞ্চলিক প্রচারণা মুক্ত করা যায়, ভয়ের রাজত্ব মুক্ত করা যায়, এমনকি প্রশাসনিক কারসাজি মুক্ত করা যায়, এ বিষয়ে ওনারা বইতে কিছু কথা লিখেছেন, কিন্তু জনগণের সামনে আলোচনা আনছেন না। এইটা একটা জরুরি কর্তব্য বলে মনে করি। এখনো আমরা সেই আলোচনায় ঢুকতেই পারিনি। ওনাদের সাথে এর আগে অনেকবার আলোচনা করেছি, সেই ধারাবাহিকতায় আজকে ওনারা এই দুপুরের আগ পর্যন্ত প্রধানত তিনটা বিষয় আলোচনা তুলেছেন। দুইটা বিষয় মোটামুটি এক জায়গায় আমরা ঐক্যমত্য পোষণ করতে পেরেছি, আরেকটা বিষয় আলোচনা চলছে। এই দুইটা বিষয় ছোট করে বলি। একটা আপনারা জানেন, আমরা যে পার্লামেন্ট নির্বাচন করব, কারণ এখনো পর্যন্ত আমরা জানি এই পার্লামেন্ট আমাদের দেশে আইন প্রণয়ন করে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার অন্যতম ভূমিকা রাখে। তা নির্বাচিত যারা হন দলের পক্ষ থেকে, তাদের এমন কতগুলো বাইন্ডিংস দেওয়া আছে আমাদের 70 নম্বর অনুচ্ছেদে, যাতে করে তাদের নিজস্ব অনেক কিছু স্বকীয়তা থাকে না, এই জন্য তাদের হাত পা বাঁধা থাকে। এটা আমরা বামপন্থীরা অনেকদিন ধরে বলে আসছি যে এই 72-এর যে সংবিধান আছে তার অসম্পূর্ণতা দূর করার কথা বলে আসছি। 70 অনুচ্ছেদের বিষয়েও আমরা নতুন করে ভাবনার কথা বলেছি। তা সেই ভাবনায় আজকে আমাদের দলের নানা মত, তারপরে ঐক্যমত্য এখানে আমরা পোষণ করা গেছে। অন্তত পক্ষে ধরুন আস্থা ভোট এবং অর্থ বিল, এই দুইটা গুরুত্বপূর্ণ। এই জায়গায় তারা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না, অন্য সময় তারা কথাবার্তা বলতে পারবেন। এইটা আমরা ঐক্যমত পোষণ করেছি। অন্যান্য বিষয়ে যার যার মত আছে সেইটা তারা তাদের মতো বলুক। আসছি, এটা একটা। দ্বিতীয় আর একটা বিষয় আছে, আপনারা জানেন পার্লামেন্টে।